আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন পরীক্ষা আসা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আছেন সোনার হরিণের সাথে সাথে আছে রবিউল আউয়াল। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা। গোরা উপন্যাসের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? অপশনগুলোর মধ্যে ঘরে বাইরে উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একই প্রশ্ন 34তম বিসিএসে এসেছে এভাবে, ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘরে বাইরে উপন্যাসের মূল উপজীব্য হল ব্রিটিশ ভারতের রাজনীতি। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ ও বিমলা। চতুরঙ্গ গ্রন্থ একটি উপন্যাস। চতুরঙ্গ গ্রন্থটি কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুরের। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এসেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা চার অধ্যায়। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাস। মধুসূদন নিচের যে উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র? যোগাযোগ। কুমুদিনী কোন উপন্যাসের নায়িকা? যোগাযোগ উপন্যাসের নায়িকা। শর্মিলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসের নায়িকা? দুই বোন। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম মহেন্দ্র ও বিনোদিনী।
কোন উপন্যাসটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? বিষের বাঁশি। এছাড়া শেষের কবিতা, চোখের বালি, গোরা, বউ ঠাকুরানীর হাট এগুলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পগুচ্ছের লেখককে? রবীন্দ্রনাথ। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল ছোট গল্প সম্পর্কে এ বক্তব্য কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি? ভিখারিণী। নিচের কোন গল্পটি রবীন্দ্রনাথের লেখা? ক্ষুধিত পাষাণ, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ, এটি একটি অতিপ্রাকৃত গল্প। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? হৈমন্তী। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয়া সীতা বিসর্জনের কাহিনী লিখতে হইবে সে কথা কে জানিত, এ বাক্যটি কোন লেখায় আছে? হৈমন্তী গল্পে। যাহা দিলাম তাহা উজাড় করিয়াই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হবে, উক্তিটি কোনটির অন্তর্গত? হৈমন্তীর। এ যে দুর্লভ, এ যে মানবী, ইহার রহস্যের কি অন্ত আছে, এই উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। হায় রে, তাহার বৌমার প্রতি বাবার সেই মুখখানা পঞ্চশর, এবার এমনই বাজ খাইয়ে খাদে নামিল কেমন করিয়া, উদ্ধৃতাংশটুকু প্রবন্ধকার কি? রবীন্দ্রনাথ ঠাকুর। ফটিক চরিত্রটি কোন ছোট গল্পের মূল চরিত্র? ছুটি। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা কে? পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রতন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? রতন রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের চরিত্র। একবার মনে হইল ফিরিয়া যাই, জগতের কর্বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি। নদীবক্ষে ভাসমান পথিকের হৃদয়ে এই তথ্যের উদয় হইল। ফিরিয়া ফল কি এ পৃথিবী কে কাহার? কার লেখা? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দেনা পাওনা গল্পটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। চারু অমল চরিত্রদ্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? নষ্টনীড়। দেনা পাওনা উপন্যাস ও দেনা পাওনা ছোট গল্পের লেখক যথাক্রমে উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প নয়? প্রাগৈতিহাসিক। কোনটি রবীন্দ্রনাথের ছোট গল্প নয়? দুরবস্থা। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, উক্তিটি কোন গল্প লেখকের? রবীন্দ্রনাথ ঠাকুরের। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এ বাক্য যে গল্পে রয়েছে তার নাম জীবিত ও মৃত। চন্দরা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীয় উপদ্রব বললেই হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পের সংলাপ। রবীন্দ্রনাথের কোন গল্পটিতে মুসলমান চরিত্র আছে?
কাবুলিওয়ালা। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল, উদ্ধৃতাংশটুকু রবি ঠাকুরের কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কাবুলিওয়ালা গল্প থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের নিম্নোক্ত কোন তিনটি গল্পে মুসলমান চরিত্র রয়েছে? ক্ষুধিত পাষাণ, মুকুট ও শুভা। মামা, আমার ছুটি হয়েছে কি? ছুটি গল্পে ফটিকের এই উক্তি দ্বারা তার মনের কোন ভাবের অভিব্যক্তি ঘটেছে? ছুটি হলে সে গ্রামের বাড়িতে ফিরে যেতে পারবে। রবীন্দ্রনাথের নিচের রচনাগুলোর মধ্যে কোনটি নাটক নয়? নৌকাডুবি। রক্তকরবী ও রক্তাক্ত প্রান্তর লিখেছেন যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুর ও মুনীর চৌধুরী। রক্তকরবী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং রক্তাক্ত প্রান্তর লিখেছেন মুনীর চৌধুরী। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী গ্রন্থটি নাটক। রক্তকরবী কোন জাতীয় গ্রন্থ? নাটক। রক্তকরবী নাটকের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। বিসর্জন নাটকটি কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন নাটকের নায়িকা। এই ছিল বিভিন্ন পরীক্ষা আসা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। প্রথম পর্ব এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সোনার হরিণের সাথে থাকুন। সকলে সুস্থ থাকুন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।